সম্মানিত উপস্থিতি, এলাকার মুরব্বীবৃন্দ এবং যুব সমাজ ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোন বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজ বেশি কিছু বলবো না। আজকে আমি ধন্য মনে করি এই পাড়ার আজকের যারা আয়োজক তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তারা একটা ইসলামের অনুষ্ঠান করি মানুষকে ইসলামের পথে চলার জন্য একটা মাহফিল করেছেন। আমরা আপনারা চাইলে আজকের বর্তমান যুব সমাজ চাইলে আমাদের সমাজের রীতি পাল্টে দিতে পারে। বিশেষ করে আমি আরেকটা জিনিস বলবো, আমরা সবাই সমাজের মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করতেছি আলেমদের গুরুত্ব নিয়ে। আমি আজকে দুটো কথা বলবো আলেম সমাজের গুরুত্ব নিয়ে। হুজুর আছেন, আমরা আলেম সমাজকে সম্মান করব। কেন সম্মান করবো আপনারা জানেন? আজকে আলেম সমাজ আছে বিদায় মসজিদে আজান হচ্ছে, আজকে আলেম সমাজ আছে বিদায় কোরআন মাদ্রাসায় শিক্ষা দিচ্ছে, শিক্ষা দিচ্ছে কোরআন সহিশুদ্ধভাবে। আপনি জানেন কি আপনি কোরআন নামাজ পড়তেছেন, ওই নামাজে আপনি সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারতেছেন কিনা, সূরা ফাতিহা পড়তে পারতেছেন কিনা, অন্যান্য সূরা পড়তে পারতেছেন কিনা, আপনি জানেন সহিশুদ্ধভাবে কোরআন পড়তেছেন পারতেছেন কিনা? আমার একটা অনুরোধ, আপনার শিশুকে নুরানি শিক্ষায় যেখানে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয় ওখানে আপনার ছেলেকে ভর্তি করিয়ে দেবেন। আপনার ছেলে, আপনি যদি মারা যান, আপনার ওই ছেলে সহিশুদ্ধভাবে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আপনার কবরে যাতে জিয়ারত করে এবং আপনার জন্য দোয়া করতে পারে। আপনি জানেন, বিশেষ করে জেনারেল শিক্ষিত যুবক ভাইদেরকে আমি বলবো, আপনারা কোরআন সহিশুদ্ধভাবে শিখুন এবং ইসলামের আলেমদের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস বলতেছে আলেমরা। আজকে বর্তমান সমাজের উম্মতের যারা আলেম আছে এরা আমাদের খুঁটি। আজকে আলেম যদি না থাকতো মসজিদে আজান হতো না। আপনারা আরেকটা জিনিস ফলো করবেন, আমাদের দুর্গম এলাকা আছে, বিভিন্ন এলাকা দুর্গম এলাকা আছে, ওই এলাকায় আপনারা খোঁজখবর নেবেন। বিশেষ করে একজন আলেম আছে তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বেতনের, ওই আলেমের খোঁজখবর নেবেন। সমাজের সম্মানিত ভাইয়েরা, যারা আপনাদের আপনারা সারতে পারেন এমন ফ্যামিলি আছে, আপনারা খোঁজখবর নেবেন। সচ্ছল ফ্যামিলি, বিশেষ করে আমি সচ্ছল ফ্যামিলিদেরকে বলবো, আপনাদের পরিবারের লোক বিভিন্ন জায়গায় দূর দূরান্ত এলাকায় দুর্গম এলাকায় আলেমরা মসজিদে চাকরি করে, ওই আলেমদের খবর নেবেন। ওই আলেমরা পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে, ওই আলেমদের খোঁজ খবর নেবেন।
আপনারা সবসময় ওদের পাশে থাকবেন। ওরা চাইলে ওদের দেখে, ওরা দেখে, আপনারা চিন্তা ভাবনা করছেন কোন সময় ওরা চাইলে বাজারে গিয়ে একটা দোকান দিতে পারতো, ওরা চাইলে বাজারে একটা অন্য ব্যবসা করতে পারতো, মুনাফা আসে এরকম বড় একটা ব্যবসা করতে পারতো। ওরা ওগুলা বাদ দিয়ে সবগুলো ত্যাগ দিয়ে আজকে মসজিদে আজান দিতেছে পাঁচ হাজার টাকার বিনিময়ে। আপনার পাঁচ হাজার টাকার জন্য ওরা চাকরি করতেছে না, আল্লাহর একটা জিম্মাদারির জন্য ওরা চাকরি করতেছে। ওই জিম্মাদারির দাঁড় আপনারা মাথা পেতে নেবেন। প্রত্যেক আমরা মুসলমান, আপনিও মুসলমান, আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনাদের মাথায় ওই চিন্তা ঢুকাবেন, একজন আলেম মাদ্রাসা মসজিদ ছাড়া যে সে বাহিরে ভালো একটা পজিশনে ব্যবসা না করে, সে মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকে। বিশেষ করে আমার আলেম বর্তমান যুব সমাজরা, আমার একটা অনুরোধ, আপনারা নিজ দায়িত্বে প্রত্যেকটা দুর্গম এলাকায় যেগুলো মসজিদ মাদ্রাসাগুলো আছে চলতে চলাতে পারতেছে না, বেতন পাচ্ছে না, ওই বিষয়ে একটু খোঁজখবর নেবেন। আমি বেশি কিছু বলবো না, আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা বলবো, আপনাদের যারা আগামী ভবিষ্যৎ প্রজন্মের যারা শিশু আছে এদেরকে নুরানি মাদ্রাসায় দেবেন, যারা যেন ওরা শুদ্ধভাবে কোরআনটা শিখতে পারে। আমি এতটুকুই আপনাদের কাছ থেকে আশা করব, আর বেশি কিছু আলাপ আলোচনা করব না। আর আমরা প্রত্যেকেই আলেমদেরকে সম্মান করব। দাড়ি এবং টুপি, জুব্বা, পাঞ্জাবি পরে এরা আলেম, এরা আল্লাহ রসুলের ড্রেস পরে। ওরা একজন আলেমের ব্যক্তিগত চরিত্র নিয়ে আপনি কোনোদিন বলতে পারবেন না। আজ থেকে মনে মনে আলেমদেরকে সম্মান করতে শিখুন। একজন আলেম জমিনের খুঁটি, আসমানের খুঁটি। ওই আসমান আজকে লটকে আছে শুধু আলেম সমাজের কারণে। আজকে আসমান লটকে আছে, জমিন ঠাঙ্গান বিছানো আছে শুধু আলেমদের কারণে। আলেমদেরকে সম্মান করতে শিখুন। সম্মানিত সুধীবৃন্দ, আমি আজ বেশি কিছু বলবো না, দোয়া করবেন আমার জন্য। হুজুর বিস্তারিত আলোচনা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।